পুরো পাঁচ মিনিট। মুবারক প্রিয় শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আমরা রমজানুল মুবারকে একটি বিশেষ অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতিসংঘে নিযুক্ত মাননীয় স্থায়ী প্রতিনিধি ডক্টর এ কে আব্দুল মোমেন। তিনি যুক্তরাজ্যে সংক্ষিপ্ত সফরে এসেছেন। আমাদের সৌভাগ্য, আমাদের আমন্ত্রণে অত্যন্ত ব্যস্ততার মাঝেও তিনি এসে উপস্থিত হয়েছেন, সেজন্য ওনাকে ধন্যবাদ। আমরা সেই সাথে ওনাকে নিয়ে আপনাদের সাথে মতামত শেয়ার করব। আমি তার আগে ডক্টর মোমেন সম্পর্কে আপনাদেরকে একটু সংক্ষিপ্ত ধারণা দিয়ে দিই। ডক্টর মোমেন দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশে নিযুক্ত স্থায়ী প্রতিনিধি যুক্তরাজ্যে আছেন। তিনি ইউএন জেনারেল অ্যাসেম্বলির ভাইস চেয়ারের দায়িত্বে। এছাড়াও তিনি আগে ছিলেন দুই হাজার এগারো থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত ইউএন জেনারেল জেনারেল অ্যাসেম্বলির সেকেন্ড কমিটির চেয়ার। আরও তারও আগে যদি আমরা পিছনে ফিরে তাকাই, আমরা দেখি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের মাইকেল ডুকাকিসের সাউথ এশিয়া বিষয়ক অ্যাডভাইজারের দায়িত্বে ছিলেন ডক্টর মোমেন। একসময় তিনি বোস্টনের অর্থনীতির অধ্যাপক ছিলেন, ছিলেন সৌদি আরবে প্রয়াত বাদশাহ কিং ফাহাদের ইকোনমিক অ্যাডভাইসার। এছাড়াও ডক্টর মোমেন দুই হাজার নয় সালে এলডিসির চেয়ারের দায়িত্বে ছিলেন, ছিলেন Vice President United Nations Development and Social কমিশনের, সেটা দুই হাজার এগারো থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত। তিনি ফারিংহাম ইউনিভার্সিটির চেয়ারম্যান ছিলেন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং ইকোনমিক ডিপার্টমেন্টের। এছাড়াও তিনি দেশে বিদেশের অনেক আন্তর্জাতিক জার্নালে তার অনেক লেখা নিবন্ধ প্রকাশিত হয়েছে, সুধীজনের কাছে প্রশংসিত হয়েছে। ডক্টর মোমেন অত্যন্ত খ্যাতিমান একজন কূটনীতিবিদ, একই সাথে একজন অধ্যাপক। আমরা তাকে এখানে পেয়েছি, আপনাদের সাথে নিয়ে ওনার সাথে মতামত শেয়ার করব। আমরা কথা বলবো যুদ্ধাপরাধ বিচার নিয়ে বিশ্ব কি ভাবছে। গত কিছুদিন আগে বাংলাদেশের মাননীয় রাষ্ট্রপতি জাতিসংঘ মহাসচিব বান কি মুনের সাথে কথা বলেছেন, সেখানে কি কথা হয়েছে মিডিয়ায় অনেক বক্তব্য এসেছে, আপনারা শুনেছেন। সেই মিটিংয়ে ডক্টর মোমেন স্বয়ং উপস্থিত ছিলেন, তিনি আপনাদের সাথে শেয়ার করবেন আসলেই কি কথা হয়েছিল। আমরা আরো কথা বলবো পাঁচ তারিখের নির্বাচন নিয়ে, বিশ্ব এবং বাংলাদেশ কি ভাবছে বা বাংলাদেশ কেমন করে এগিয়ে যাচ্ছে।
আপনার অনেক ধন্যবাদ, এত অল্প সময়ের মধ্যেও আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আমরা জানি আপনি মাত্র একদিনের সংক্ষিপ্ত সফরে লন্ডনে এসেছেন। আজকে আপনার অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, তারপরও আমাদের আহ্বানে আপনি সাড়া দিয়েছেন। আমাদের অগণিত দর্শক আমাদের কাছে ফোন করেছেন, আমরা যদি এক মুহূর্তের জন্য হলে আপনাকে নিয়ে আসি, সেজন্যই আমাদের মূলত এই প্রয়াস। আপনি কি একটু বলবেন, এই যে আমরা শুরুতেই একটু যুদ্ধাপরাধ নিয়ে কথা বলি। যুদ্ধাপরাধ বিচার নিয়ে আপনিও জানেন, আমরাও জানি, বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন রকমের সংবাদ এসেছে, নিজামের বিচার বারবার অপেক্ষমান তালিকায় রয়েছে। এটা কি সরকারের উপর বিদেশের কোনো চাপ, যা বিএনপি এবং আওয়ামী লীগ বিভিন্ন মিডিয়ায় সেটা প্রকাশ করা হচ্ছে? বিশেষত বিএনপি এবং এবং জামায়াতে ইসলামের একটি শক্তিশালী ইউরোপীয় লবি, সেটা বিভিন্ন মিডিয়ায় এবং একজন বিদেশি আইনজীবী সেটাকে বারবার প্রমাণিত করার চেষ্টা করেছেন, সরকারের উপর বিভিন্ন প্রেশার রয়েছে। এ ধরনের কি আপনার দৃষ্টিতে মূল্যায়ন?
আমার মনে হয় আমি প্রথমত লন্ডনে এসেছি, আমি দেশে গিয়েছিলাম, দেশে থেকে ফেরার পথে, নিউ ইয়র্কে ফেরার পথে I have a stop over here. I am thankful যে আপনারা আমাকে সময় দিয়েছেন। যুদ্ধ অপরাধীর বিষয়টি নিয়ে অনেক সময় অনেক বাংলাদেশি পত্রপত্রিকা অনেক কথা ওঠে এবং বিশেষ করে ইংল্যান্ডেও অনেক কথা ওঠে। জাতিসংঘে এ নিয়ে কোনো আলোচনা নাই। আমরা আপনার জানা আছে যে যখন যুদ্ধ অপরাধীর আইন কানুন আমরা তৈরি করি, তখন জাতিসংঘের কাছে আমরা প্রথম আমাদের আইনটা দেখাই। জাতিসংঘ তাদের ট্রানজিশনাল জাস্টিস তাদের কাছে আমাদের আইনগুলো পাঠায়। ওরা এটা রিভিউ করে বলে এরা খুব ভালো। রোয়ান্ডা বলেন, কসোভো বলেন, কম্বোডিয়া বলেন, এই সবগুলো যুদ্ধ অপরাধী যে বিচার, নুরেমবার্গ বলেন, সবগুলোর থেকে বাংলাদেশের এই যে বিচার ব্যবস্থা আইনগুলো, এগুলো অনেক উত্তম। এবং আমার ধারণা আগামীতে আমাদের দেশের যে যুদ্ধ অপরাধীর যে একটা ট্রাইব্যুনাল হয়েছে, সেই আঙ্গিকে বিশ্বের অন্যান্য যেগুলো বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, because it is an unique one, যেখানে যারা অপরাধ